Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
কান্দি নাগরিক সমাজের উদ্যোগে মশাল মিছিলের আয়োজন করা হলো কান্দিতে। মূলত সম্প্রতিকালে ঘটে যাওয়া আরজিকর কাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই মশাল মিছিলের আয়োজন করল কান্দি নাগরিক সমাজের সদস্যরা।
তিলোত্তমার সেই ঘটনার পরিপ্রেক্ষিতে দীর্ঘ সময় ধরে সিবিআই যে টালবাহানা করছে, তার পরিপ্রেক্ষিতে নাগরিক সমাজ কান্দি মহকুমার তারা আজকে মশাল মিছিল করছে। তার প্রতিবাদে যে এখনও সম্পূর্ণ এই যে কেস, যে তিলোত্তমার যে আরজিকরের যে ঘটনা ঘটেছে তার পূর্ণাঙ্গ তদন্ত এখন অবধি সিবিআই যে পেশ করলো না এবং টালবাহানা করছে, তার প্রতিবাদে আমাদের এই লড়াই চলছে। আমরা দ্রুত এই বিচারের শাস্তি দাবি করছি যে অন্যায় করেছে এবং যে খুন এবং ধর্ষণ যে আরজিকরের যে ঘটনা, যে মূল যে মাথা মমতা ব্যানার্জি এবং তার ভাইপো, তাদের যে চক্র, সেই চক্রকে ধরার দ্রুত যে ব্যবস্থাপনা সেটা সিবিআই করুক, তার জন্য আমরা পথে নেমে আছি গোটা পশ্চিমবাংলার মানুষের সাথে সাথে আমরা কান্দি মানুষের মহকুমার। আমার নাম ফুলু মিয়া।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.